ইতিহাসের পৃষ্ঠায় কিছু নাম থাকে, যাদের ছায়াতেই গড়ে ওঠে সাম্রাজ্য। আজ আমরা জানব একজন যোদ্ধা, একজন নেতা, একজন পিতার গল্প, যার উত্তরসূরি গড়ে তোলে অটোমান সাম্রাজ্য। তিনি হলেন Ertugrul Gazi. 13 শতকের শুরুতে তুর্কি গোত্রগুলো ঘুরে বেড়াচ্ছিল মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ এলাকায়। তাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ছিল কাই গোত্র, একটি তুর্কি মুসলিম যাযাবর জাতি, যাদের প্রতীক ছিল ন্যায়, বিশ্বাস আর বীরত্ব। এই কাই গোত্রের নেতা ছিলেন Ertugrul Gazi. তিনি ছিলেন এক সাহসী যোদ্ধা, যিনি মুসলমানদের জন্য একটি নিরাপদ ভূমি খুঁজছিলেন। মঙ্গলদের তাণ্ডব, সেলজুকদের পতন আর বাইজান্টাইনদের ষড়যন্ত্রের মাঝে অর্তুরুল তার গোত্র নিয়ে এগিয়ে যান পশ্চিম আনাতোলিয়ার দিকে। পথে পথে তিনি যুদ্ধ করেছেন, কখনো সেলজুকদের পক্ষে, কখনো বাইজান্টাইনদের বিরুদ্ধে। কিন্তু তিনি কেবল তরবারি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে শত্রুদের পরাজিত করেছেন। তার বীরত্বে খুশি হয়ে সেলজুক সুলতান তাকে দেন সগুত শহরের শাসন। সেই সগুতই পরে হয়ে ওঠে অটোমান সাম্রাজ্যের সূতিকাগার। অর্তুরুল গাজির স্ত্রী ছিলেন হালিমা সুলতান। তাদের একমাত্র সন্তান Osman Gazi, যিনি ইতিহাসে নিজের নাম লেখান অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে। অর্তুরুল তার ছেলেকে শিখিয়েছিলেন, আল্লাহর উপর ভরসা করো, ন্যায়ের পথে থেকো আর দুর্বলের পাশে দাঁড়াও। 1280-এর দশকে Ertugrul Gazi মারা যান, কিন্তু তিনি রেখে যান এক শক্ত ভিত্তি, একটি স্বপ্ন, একটি লক্ষ্য, একটি সাম্রাজ্যের যাত্রা। Ertugrul Gazi শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন আদর্শের প্রতীক, একজন ইতিহাস গড়া মানুষ। তার স্বপ্ন বাস্তবায়ন করে ইতিহাসে চিরস্থায়ী হয়ে যায় তার সন্তান ওসমান, আর তার নামেই শুরু হয় অটোমান সাম্রাজ্য। এই ছিল কিংবদন্তি Ertugrul Gazi গল্প। পরবর্তী পর্বে জানব কিভাবে Osman Gazi তার বাবার স্বপ্নকে বাস্তব রূপ দেন। সাবস্ক্রাইব করুন Who's Izaz চ্যানেল আর ইতিহাসকে শুনুন গল্পের মতো।